আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আমার পার্টনার টিমমেটকে নিয়ে আমি আজকে ব্লু জোনে নামা পড়ছি। তো আমাদের সাথে কিন্তু দুইটা ম্যানও নামা পড়ছে। তো দেখি ওদের আগে আমরা কোনো গান হাতে নিতে পারি নাকি। তো এদিকে যাইতেই আমি কিন্তু একটা বেস্ট পাওয়া যায়। তো আর এখানে একটা দুই বিচি পেয়ে গেলাম। তো খোঁজাখুঁজির চেষ্টা করতেছি একটা লং গানের জন্য। তো এখানে একটা ফেমাস পেয়ে গেছি। এবারে যাব ফাইটে। আমার টিমমেটও অলরেডি ম্যানটাকে দেখছে, কিন্তু খোঁজার চেষ্টা করতেছে, পাচ্ছে না। আমি তো আর খোঁজাখুঁজি করে পাইতেছি না। তো এখানে আমি চেষ্টা করতেছি কই নামছে এটা তো বুঝতেছি না। এই যে ফায়ার দিছে, কই দিল ফায়ার সেটা তো বুঝতে পারলাম না। তো সামনে আছে হয়তো কোথাও। টিমমেট একটা একবার হেডশট মেরে দিছে। কোনো মতো একটা গুলাল ফেলায় আমি রিভাইভটা দিলাম। দেখো আমারও কিন্তু 100 হেলথের অবস্থা খারাপ হয়ে গেছে, হেলমেটটা নাই। দেখি ওরে মারতে পারি কিনা গাইস। এদিকে কই সামনে আছে, দেখি আমার টিমমেট আগায় গেছে। সামনে আমি আগায় যাই, এই যে দেখো ও আগাইছে, শালা বেটা শালা, মর মর শালা, ড্যামেজ ড্যামেজ। যাই হোক টিম আউট করে ফেলাইছি। এখানে আমি একটা কিল কিন্তু কনফার্ম করে ফেলাইছি। আরো একটা ম্যানের আওয়াজ পাইতাছি পায়ের, কিন্তু কই আছে খুঁজেই আগে দেখি পাই নাকি। এই যে আমার টিমমেটের সাথে অলরেডি ফাইটে জড়াই গেছে। তো যাই হোক টিমমেট কিন্তু অলরেডি কিলটা কনফার্ম করে ফেলাইছে। তো এখানে আর কোনো ম্যান নামে নাই যতদূর সম্ভব আমরা দেখছিলাম। তো এখন আর কি করার, পুরো ব্লুজন আমরা লুটে বুটে নেবো সম্পূর্ণ, একদম ব্লুজন সাবার করে ফেলামো। তোমরা দেখতে থাকো। তো এখানে আর কোনো লুট নেওয়ার মতো নাই। পরে আমি নিচে নেমে পড়ি। আর সামনে যে ঘরটা আছে এই ঘরে কিন্তু ফাইট চলতেছে। দেখি আমি এদের ভিতরে থার্ড পার্টি মারতে পারি কিনা, কিন্তু কই আছে এটা তো জানি না। তো যাই হোক বুঝতে পারলাম যে উপরেই আছে ওরা। আমি একটু কভার নিয়ে খেলার চেষ্টা করতেছি, দেখি কি করি। তো বসে বসে যে মুহূর্তে আমি এই যে সামনে একটা ঘরের ভিতরটা বেরোবো এখন, হালকা একটা ড্যামেজ দিয়ে দিয়ে দৌড় পাই, তাড়াতাড়ি পলা। তো ও তো আমার পিছে পিছে আসবে আমি ভাবছিলাম। তো দেখো এটা সরাসরি গাধার মতো করে একবারে সরাসরি আমার পালে চলে আসছে। তো নক করে ফেলাইছি, কিন্তু আমার এদিকে হেলথের অবস্থা খারাপ। আমি এখানে একটা কাভার নিয়ে কিন্তু একটা মেডকিট করে ফেলাই। আর অলরেডি কিন্তু আর টিমমেট যায় ওখানে আমার রিভাইভটা দিয়ে দিছে, দেখতে পারতেছো স্কাইলার জ্বালা কিন্তু চলে গেছে। তা আমি আর দেরি না করে একটু কভার নেওয়ার চেষ্টা করতে, হেলথের অবস্থা খারাপ। আর টিমমেটরে বলতেছে আইতে, কিন্তু এ তো দেখতেছি একদম কবির কবিতার মতো হয়ে গেছে।
তো এখানে চেষ্টা করতেছি ওরা বের হোক, বের হলে ওদেরকে একটু ফাইট করবো ওদের সাথে, কিন্তু বের হওয়ার কোনো নামই নাই। তো এই মুহূর্তে এখন বেরোবো, দেখতে পাচ্ছ এই যে সামনে বের হয়েছে একটা। আরে ড্যামেজ, হেডশটে ড্যামেজ রে ভাই। যাই হোক, এখানে একজন প্রো প্লেয়ার মতো এসে একদম আমার কিন্তু কিলটা কনফার্ম করে ফেলায়। আর এখানে আমার টিমমেটে বললাম রিভাইভটা দিবার লেগে। তো রিভাইভ পাওয়ার পরেই কিন্তু আমি যেখানে মারা গেছিলাম ওইখানেই কিন্তু চলে যাই। তো এখানে বলছিলাম থার্ড পার্টি, অর্থাৎ দেখো যে একটা গাধার মতো করে এসে কিভাবে নকডাউন।
Double kill.
দেখ এটাকে কনফার্ম করে দিচ্ছি। আর আমার যে মারছিল দেখতেছে প্রো তারেক বোধহয় নাম, তো ওরে কিন্তু টিম আউট করে ফেলাইছে। তা আমি আবার এখানে দুই পিসি আর এক্সামেটটা পাই গেছি, এখান থেকে নিয়ে নিলাম। আর সম্ভবত এখানে কোনো ম্যান নাই, এই কারণে আমরা এখানে যত রকম লুটপাট আছে সব লুটগুলো করে ফেলাই। তো আর কথাটা হলো আগে যে বললাম একটু আগে, কবির কবিতার মতো হয়ে গেছে আমার টিমমেট। কবিতাটা হলো গা, যেখানে দেখিবে ছাই করিয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। বাট ফ্রি ফায়ারের ক্ষেত্রে কবিতাটা এরকম হওয়া উচিত ছিল, যেখানে দেখিবে লুট বক্স কুড়িয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো এমওআর মেডকিট। কারণ এমওআর মেডকিট ছাড়া কিন্তু গেমে তুমি অচল। কিন্তু স্ক্যানের একটা ম্যান আছে, আমরা স্ক্যানের ম্যানটা মারতে যাচ্ছিলাম, দেখা যাক মারতে পারি কিনা আমি। আমার টিমমেট তো কিল চোর, শুধু কিল চুরি করে। তার আগে আমি নামিয়ে পড়ি, কিন্তু ঘরের ভিতরে ভাবছিলাম ম্যানটা আছে কিন্তু নাই। তো এখানে দেখো আমার টিমমেট কিন্তু অলরেডি নক করে ইমোট দিতেছে, আমি একটু ইমোটটা দিলাম। আর গাইস এই প্লেয়ারটার ড্রেসআপটা খেয়াল করে রাখো, পরবর্তী একটা ঘটনা আছে বলবো। দেখো আমি আর দেরি না করলাম, পরে হেডশট মেরা কিলটা কনফার্ম করে ফেলাই। তো এখানে আমি মোটামুটি লুট পাওয়া যায় একটা, আমি লুটগুলো নিয়ে নিলাম। নেওয়ার পরে চেষ্টা করতেছি যে আর একটা টিমমেট কই, তো টিমমেটটাকে দেখতে পারতেছি না কোথাও। তো আমি নিচের দিকে একটু যখনই যাই তখনই উপর থেকে একটা ফায়ার দেয়। দেখো উপর থেকে একটা কিন্তু ফায়ার দিচ্ছে, আর আমি এদিকে না গিয়ে আবার টিমমেটের দিকে যাচ্ছিলাম। আর যে ম্যানটাকে আমরা কেবল কিল কনফার্ম করলাম সেই ম্যানটাকে দেখো, এই যে সেই ম্যানটা কিন্তু আবার এসে আমার সাথে ফাইট করতেছিল। তো আমার টিমমেটের ল্যান্ডমাইনে কিন্তু নক হয়ে যায়, আমি গুলাল পালাছিলাম এক জায়গায় পড়ে গেছে। তো যাই কিলটা কনফার্ম করে দিছি। তো এখানে আমি মেডকিট করেছিলাম, কিন্তু দেখো কিভাবে গ্রেনেড মারতেছে লঞ্চ এটা। তো যাই হোক এখান থেকে আমি চলে যাই। টিমমেটটার রিভাইভ দিয়া এখান থেকে যখন আমি টিমমেটটা রিভাইভ দিয়ে দিলাম, রিভাইভ দিয়ে বের হইতেই আমি পেছন ফিরে দেখি যে একটা ম্যান আছে। তো আরে 110 101-এর একটা হেডশট মাইরা পরে বোর্ড ড্যামেজ কিল মানে নক করে দিই।
Triple kill.
দেখো আসার আগে কিন্তু নিজেই কনফার্ম হয়ে যায়। তো দেখো এই যে সেই স্কোয়াডটা যারে আমি না এটা চলে আসছে আর কি, সেই স্কোয়াডটা কিন্তু আবার আমার পেছনে চলে আসছে। যাই হোক আমি আর এখানে দেরি করবো না, জোনস ভেতর পড়ে যেতেছি। তো এখানে একটু কভার নিয়ে দাঁড়া আছি যে ওরা বের হইলে ওরা মারি দেবো আর কি। তো দেখো ওই যে বের হয়ে গেছে। তো আমি আর দেরি করলাম না, ওর পেছনে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো এখানে আসা মাত্রই কেউ একজন আমার ফায়ার করতেছে। আরে ভাই গুলওয়াল কই রে, গুলওয়াল, আরে শালা গুলওয়াল কই। তো যাই হোক একটা মেড কেটে এখানে করে ফেলাই। আমার পেছনের দিকে কিন্তু সেই রকম একটা ফাইট হইতেছে, দেখি আমি থার্ড পার্টি করে কিল নিতে পারি নাকি। তো যে মুহূর্তে এনে আসি এক্সামেটে কিন্তু একেবারে হেডশট মেরে একটা কিল কনফার্ম করে ফেলাই। তো টিম আউট হয়েছে। তো এগুলোর পেছনে দুটো ম্যান আছে, তার ড্যামেজ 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 আরেকটু লেগে লাগলো না, তো ড্যামেজ লাগে না করে একটা নক হচ্ছে। সরাসরি রাশ দিয়ে দিই, রাশ দিয়ে কিন্তু এখানে কনফার্ম করে দিই।
Dominating.
তো এখানে আমার 5টা কিল কনফার্ম হয়ে যায়। তো এখানে যে লুট নিচ্ছিলাম গাইজ, তো তোমরা একটু খেয়াল করো ভুতুড়ে অবস্থা। এখানে আমি লুটটা নিচ্ছিলাম আর হঠাৎ করে একটা ম্যান আমারে ফায়ার দিচ্ছিল, এই যে সামনেরটা। তবে গুলাল ফালায় কিন্তু কভার নেই, ও কিন্তু গুলাল ফালায়। তো এই মুহূর্তে আমি চেষ্টা করতেছিলাম যে ওরা কেমনে মাইরা এখান থেকে যাওয়া যায় জোনে, কিন্তু দেখো এখানে কি ঘটে আমাদের সাথে। আমি কোনো রকম একটা মেড কিট নিয়ে নিই, আর এই গুলালটা ফাটানোর পরে দেখো কি অবস্থা হয়। দেখো গুলাল কিন্তু আমি ফাটার চেষ্টা করতেছি, গুলাল ফাটে গেছে, কিন্তু ম্যানটা কিন্তু এখানে নাই, প্লাস ওর লুট বক্সও নাই। ম্যানটা কই গেল এটাই আমি বুঝতে পারলাম না। তো যাই হোক আমার এখানে হেলথের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটা মেড কিট করার জন্য চলে যাই। আর যে মুহূর্তে আমি এখানে চলে আসি, অ্যালাইভ দেখে তো আমি অবাক যে মাত্র আর একটা এনিমি বেঁচে আছে। তো দেখি এই কিলটা আমার চাই। তো আমার টিমমেটকে বললাম ম্যান তো আর একটা আছে, কই আছে দেখ। তো বলে সামনে আছে, দেখি। ও কিন্তু অলরেডি ফায়ার দেওয়া শুরু করছে। তো আমি এই মুহূর্তে এসে দেখি যে ওখানে গুলার ফেলা দাঁড়িয়েছে। আমি তো এটা কিলটা কনফার্ম করে ম্যাচটা বুইয়া করে ফেলাই। তো কেমন লাগছে অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইবটা করে দেওয়া, কমেন্ট অবশ্যই করবা।